RG Kar হাসপাতালের কর্মরত তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনায় একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। বর্তমানে এই নির্মম ঘটনার তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI। 3 মাস ধরে চলছে এই মামলার তদন্ত। আর এই তদন্ত করতে গিয়েই CBI এর হাতে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর বিস্ফোরক তথ্য। আরজি করে ডাক্তার পড়ুয়াকে ধর্ষণ করে খুনের ঘটনার তদন্তে গতি আনতে বড় পদক্ষেপ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI এর। যত সময় গড়াচ্ছে, জুনিয়র ডাক্তারদের পাশাপাশি তদন্তে গতি আনার দাবিতে সরব হয়েছে সব মহল। কারণ এই নির্মম ঘটনাটি 3 মাস হয়ে যাওয়ার পরেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI এখনও সেরকম কোনো সাফল্য পায়নি। তাই উঠে গিয়েছে একাধিক প্রশ্ন। এবার নির্যাতিতার ময়না তদন্ত নিয়েও উঠে গেছে প্রশ্ন। RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালের বিরুদ্ধেও কম অভিযোগ ওঠেনি। তাই এবার গুণমান খতিয়ে দেখতে 10টি দেহের ময়না তদন্তের রিপোর্ট চেয়ে পাঠালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI। RG Kar হাসপাতালের তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের আগের ও পরের 5টি করে দেহের ময়না তদন্ত রিপোর্ট চেয়েছে এবার CBI। ওই 10টি রিপোর্টের সঙ্গে মৃতার রিপোর্ট মিলিয়ে দেখা হবে ময়না তদন্তে কোনো রকম ইচ্ছাকৃত গাফিলতি করা হয়েছে কিনা। RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকেই নির্যাতিতার ময়না তদন্ত রিপোর্ট ঘিরে নানান অভিযোগ উঠতে থাকে। উঠে ময়না তদন্তে গাফিলতির অভিযোগও। সেই আবহেই এবার RG Kar ময়না তদন্তের গুণমান যাচাই করতেই আরও 10টি দেহের ময়না তদন্ত রিপোর্ট চেয়ে পাঠালো CBI। CBI সূত্রের খবর, 10টি রিপোর্টের সঙ্গে আরজিকরের নির্যাতিতার ময়না তদন্ত রিপোর্ট মিলিয়ে দেখা হবে। হাসপাতালের তরফে সত্যিই কোনো ইচ্ছাকৃত গাফিলতি হয়েছে কিনা তা জানার জন্যই এমন ভাবনা। পাশাপাশি হাসপাতালে যাদের ময়না তদন্ত হয় সেই নমুনায় কোনো গাফিলতি হয় কিনা তা খতিয়ে দেখাও হবে। এছাড়া অন্যান্য হাসপাতালের ময়না তদন্তের রিপোর্টের সঙ্গে তা মিলিয়ে দেখা হবে। ঘটনার তদন্তে নেমে এর আগে ময়না তদন্তকারী চিকিৎসক অপূর্ব বিশ্বাসকে বেশ কয়েক দফায় জেরাও করেছিল CBI। জিজ্ঞাসাবাদ করা হয়েছে আরজিকরের মর্গের এক কর্মীকেও। রিপোর্ট অনুযায়ী RG Kar কাণ্ডে তদন্তের দায়িত্বে থাকা আধিকারিকদের দাবি, ময়না তদন্তের যে ভিডিওগ্রাফি হয়েছে তার মান খুবই খারাপ। এই আবহে মৃতদেহে আঘাতের চিহ্ন স্পষ্টভাবে বোঝাই যাচ্ছে না। এই আবহে এবার প্রশ্ন উঠছে, এই ত্রুটি কি ইচ্ছে করে ঘটানো হয়েছে? এই আবহে CBI সন্দেহ করছে সত্যিকে আড়াল করতেই ময়না তদন্তের প্রক্রিয়ায় ত্রুটি হয়ে থাকতে পারে। CBI এর আরও দাবি, মাত্র 1 ঘন্টা 10 মিনিটে ময়না তদন্ত সম্পন্ন হয়। সেদিন আরজি করে মোট 8টি দেহের ময়না তদন্ত করা হয়েছিল, কিন্তু সূত্রের খবর তরুণী ডাক্তারের ময়না তদন্তেই নাকি সবচেয়ে কম সময় লেগেছিল।
এরপরেই আরও একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। তবে কি ইচ্ছে করেই এই গাফিলতি করা হয়েছিল? তা তো এখন সময়ই বলবে। গত 9ই আগস্ট আরজি করে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল। অভিযোগ, গভীর রাতে হাসপাতালের সেমিনার হলে ধর্ষণ ও খুন করা হয় তাকে। আরজিকর হাসপাতালেই সেই মৃতদেহের ময়নাতদন্তও হয়। ঘটনার দিন থেকেই মৃতার ময়নাতদন্তকে ঘিরে নানান জল্পনা শুরু হয়ে গিয়েছিল। ময়নাতদন্তে গাফিলতির অভিযোগও তোলেন অনেকেই। অথচ এর পরেও তদন্তের স্বার্থে সেই রিপোর্ট একাধিকবার পাঠানো হয়েছে কেন্দ্রীয় ফরেন্সিক পরীক্ষাগারে, পাঠানো হয়েছে নানান নমুনাও। কিন্তু তা সত্ত্বেও বিতর্ক কিন্তু থামেনি। তাই এবার এই অভিযোগ খতিয়ে দেখতে উদ্যোগী CBI। আরজি করে ময়নাতদন্তের মান যাচাই করতেই নির্যাতিতার মৃত্যুর আগে এবং পরের 5টি দেহের ময়নাতদন্ত রিপোর্ট চেয়ে পাঠিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. নির্দেশ মেনেই CBI কে মোট 10টি দেহের ময়নাতদন্তের রিপোর্ট পাঠাবেন এবার আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ। ওই 10টি রিপোর্টের সঙ্গে আরজি করে নির্যাতিতার ময়নাতদন্ত রিপোর্ট মিলিয়ে দেখা হবে মৃতার দেহের ময়নাতদন্তে কোনো রকম ইচ্ছাকৃত গাফিলতি করা হয়েছে কিনা। এছাড়া আরজি করে অন্যান্য দেহের ময়নাতদন্তের ক্ষেত্রে কোনো গাফিলতি হয় কিনা, নমুনায় কোনো রকম কারচুপি কিংবা অদলবদল হয় কিনা সেসবও খতিয়ে দেখবে CBI. অন্যান্য হাসপাতালের ময়নাতদন্ত রিপোর্টের সঙ্গেও আরজিকরের দেওয়া ময়নাতদন্ত রিপোর্ট মিলিয়ে দেখা হবে। গত 9ই আগস্ট আরজি করে চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনা প্রকাশ্যে আসে। আরজি করেই তার দেহের ময়নাতদন্ত হয়। ময়নাতদন্তের রিপোর্টে বলা হয় তার শরীরে একাধিক ক্ষতচিহ্ন ছিল। মাথা, গাল, ঠোঁট, নাক, চোয়াল, চিবুক, গলা বা হাত বা কাঁধ বা হাঁটু, গোড়ালি এবং যৌনাঙ্গে ছিল ক্ষতচিহ্ন। চিকিৎসক পড়ুয়াকে যে শ্বাসরোধ করে খুন করা হয়েছে রিপোর্টে লেখা ছিল তাও। ধর্ষণের প্রমাণ হিসেবে যৌনাঙ্গে জোরপূর্বক কিছু প্রবেশ করানোর উল্লেখ ছিল সেই রিপোর্টে। পরবর্তীতে সেই রিপোর্টের ভিত্তিতেই এগিয়েছে তদন্ত। ইতিমধ্যেই একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। এই ভিডিওয় ডোম সন্তোষ মল্লিকের দেওয়া তথ্য ময়নাতদন্তে নথিভুক্ত করেছেন বিভাগীয় প্রধান প্রবীর চক্রবর্তী। মৃতের দেহের ওজন, মাথায় আঘাতের বিবরণ দিচ্ছেন ডোম। বিবরণ রিপোর্টে নথিভুক্ত করছেন বিভাগীয় প্রধান। আরেকটি ভিডিওতে মর্গের মেঝেতে শোয়ানো দেহ ফরেন্সিক মেডিসিনের চিকিৎসকের মতো নিরীক্ষণ করছেন ডোম। তাহলে কি ডোমের ভরসাতেই তৈরি হচ্ছে ময়নাতদন্তের রিপোর্ট? এই ভিডিও ভাইরাল হতেই প্রশ্ন ঘুরছে স্বাস্থ্যমহলের আনাচে কানাচে। এক ডোম কিভাবে ময়নাতদন্তে আসা মৃতদেহের শরীরের বাইরের ভিতরের আঘাত পরীক্ষা করছেন? তবে কি আরজি করে এভাবেই তৈরি হয় ময়নাতদন্তের রিপোর্ট? দুই ভাইরাল ভিডিওকে ঘিরে অস্বস্তিকর প্রশ্নের মুখে আরজিকরের কর্তৃপক্ষ।
এই নিয়ে প্রশ্নও উঠে গিয়েছে একাধিক মহলে। তাই এবার আরজিকরের নির্যাতিতার ময়না তদন্তকে নিয়ে প্রশ্ন CBI এর। এমনকি নির্যাতিতার মৃত্যুর আগে ও পরের 5টি করে দেহের ময়না তদন্ত রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে। এখন দেখার বিষয় হলো, আরজিকর কর্তৃপক্ষ কবে সেই রিপোর্ট CBI এর হাতে তুলে দেয় এবং CBI আদৌ সেই রিপোর্ট থেকে আরও নতুন কোনো তথ্য বের করতে পারেন কি না, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।